আসসালামু আলাইকুম। আপনি আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে যে কোনো ওয়েবসাইট লিঙ্ক বা যে কোনো ফেসবুক আইডি লিঙ্ক বা যে কোনো ধরনের আপনার ইউটিউব চ্যানেল যদি থেকে থাকে সেই ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনি কীভাবে অ্যাড করবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি খুব সহজে স্টেপ বাই স্টেপ বিষয়টা জানতে পারবেন এবং আপনি আপনার যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো ধরনের লিঙ্ক আপনি আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। সো আপনি আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা যে কোনো ধরনের লিঙ্ক অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনি আপনার যে কোনো ওয়েবসাইট থেকে বা ইউটিউব থেকে ইউটিউব চ্যানেল থেকে থাকে ইউটিউব চ্যানেলের লিঙ্ক বা ফেসবুক পেজের লিঙ্ক আপনি প্রথমে কপি করে নিতে হবে। দেন কপি করার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন শো হচ্ছে নিচের দিকে। সো এখানে যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে অ্যাকাউন্ট এখানে শো হবে, বা প্রোফাইল ফটো যদি আপলোড করে থাকেন তাহলে এখানে প্রোফাইল ফটোটা শো হবে। সো আপনি এই অপশনের উপর ক্লিক করে দেবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একদম উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা অপশন শো হচ্ছে, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে এডিট প্রোফাইল নামে একটা অপশন শো হচ্ছে, সো আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিলে এখানে আপনি আপনার যে ইয়েটা রয়েছে সেগুলো আপনি খুব সহজে সেট আপ করে নিতে পারেন নিতে পারেন। এরপর আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট নামে একটা শো হচ্ছে শো হচ্ছে সো আপনি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি যে লিঙ্কটা কপি করে রেখেছেন সেই লিঙ্কটা আপনি এখানে পেস্ট করে দিবেন। সেটা you YouTube channel link হতে পারে বা আপনার যে কোনো সোশ্যাল সার্চ আদার্স লিঙ্ক হতে পারে বা যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক হতে পারে, যে কোনো রকমের লিঙ্ক আপনি এখানে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে কী হবে, পেস্ট করে দিবেন। সো আমি লিঙ্কটা প্রথমে পেস্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লিঙ্কটা আমি পেস্ট করলাম। পেস্ট করে দেওয়ার পর একটা উপরের দিকে যে ডান অপশন রয়েছে ডান অপশন উপর ক্লিক করে দিচ্ছি। দেন ডান অপশন উপর ক্লিক করে দিলে আপনি দেখতে পারবেন এখানে আপনার যে নামটা রয়েছে, যে অ্যাকাউন্টে রয়েছে অ্যাকাউন্টের উপরে আপনি যে লিঙ্কটা পেস্ট করেছেন সেই লিঙ্কটা এখানে শো হচ্ছে। সো এখন আপনার এই আপনার পিন্টারেস্ট আইডিতে যে কোনো পার্সন বা যে কোনো পাবলিক বা যে কোনো কেউ যদি ভিজিট করে, সেক্ষেত্রে সে যদি লিঙ্কটা এখানে চোখে পড়ে, সে চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য লিঙ্কের উপর ক্লিক করে বিভিন্ন আদার সোশ্যাল সাইট ভিজিট করতে পারে এবং সেখান থেকে সে আপনাকে সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তার মধ্যে এভাবে আপনি খুব সহজে আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে এই যে কোনো ধরনের লিঙ্ক আপনি এই প্রসেসের মাধ্যমে অ্যাড করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তার মধ্যে হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।